আমি বা শাকিব চাচ্ছি বিয়ে করতে, না হলে তখন আপনি কি করবেন? তাহলে তো সতেরো সাল থেকে আজকে চব্বিশ সাল হয়ে যেত তো বিয়ে।
আপু আপনি চাচ্ছেন কি?
আমার তো বিয়ে হবে, আমার বিয়ে হবে না? আশ্চর্য, আমি বিয়ে করবো না? মানুষ এক একজন নায়ক নায়িকা চারটা পাঁচটা ছয়টা করে বিয়ে করে ফেলতেছে, আমার কি বিয়ে হবে না?
তার মানে আপু আমরা ধরেই নিতে পারি শাকিব ভাই এবং আপনার,
আমার তো বিয়ে হবে, আমি রিসেন্টলি বিয়ে করবো, এক বছরের মধ্যেই বিয়ে করবো, এটা সত্য কথা।
হ্যাঁ বলো এসে বলো।
কিন্তু আমি কিন্তু আমি চুরি করে লুকোচুরি করে কোনো বিয়ে করবো না। আমি যদি বিয়ে করে বলেছি আমি ইটালিতে যেয়ে করবো, ভেনিস, ভেনিসে যেয়ে, এবং সবাই জানতে পারবে আমার বিয়ে হচ্ছে। আমি লুকায়া লুকায়া ঝাপায়া এভাবে বিয়ে করবো না,
এই যে আপনি ভেনিসের কথা বললেন, শাকিব খানও বলছে ভেনিসে গিয়ে বিয়ে করবে, আসলে
আপু, হ্যালো আপু,
সেটা আমি জানি, এটা আমার ছোটবেলার ড্রিম ছিল আমি ভেনিস।
হ্যাঁ, একটু চুপ থাকেন, একটু চুপ থাকেন, বলবে।
রাজন ভাইয়া বলো।
শেষ করি, সেটা হচ্ছে যে সামনে কি কি কাজ নিয়ে আসছো সেটা নিয়ে আমরা শেষ করি।
জি জি, আচ্ছা আবার আবার বলি যে এই ব্যাপারগুলো ক্লিয়ার হয়ে গেছে। আর হচ্ছে
আপু, তার রাজন ভাইয়ের প্রশ্নের আগে আরেকটা জিনিস বলি যে এই যে গুঞ্জনগুলো উঠতেছে, সে সাকিব ইস্যু হোক আপনার ইস্যু, সেখানে একজন শিল্পী শাহরিয়ার নাজিম জয় কি পারে আরেকটা শিল্পীকে এভাবে প্রতিঘাত করতে?
না, শিল্পী হিসেবে একজন শিল্পীকে তো সে প্রতিঘাত করতে পারে না। যে দেখেন আমার যে সিনিয়র আপু আমাকে নিয়ে স্ট্যাটাস দিয়েছে বা যে আর্টিস্ট গুলো দিচ্ছে, তারাও কিন্তু আর্টিস্ট, তাদের কিন্তু এটা দেওয়ার কোনো দরকার ছিল না। আমাকে ফোন করতে পারতো, ফোন করে বলতো যে যাই হোক আমাদের ব্যাপার আমরা এখানে সলভ করে ফেলি, কিন্তু সেটা কিন্তু কেউ করছে না। সবাই যাচ্ছে ভাইরাল হওয়ার জন্য কাছে আসতে। তো আমি সবার তো রেসপেক্ট আছে একটা, তো জয় ভাইয়া জয় ভাইয়ার জায়গা থেকে কাউকে রেসপেক্ট করতে পারে না, এটা কিন্তু খুব দুঃখজনক। তার রেসপেক্ট করা উচিত। সে যদি রেসপেক্ট না করে বা সে যদি আবারও এইভাবেই কথা বলে, তাহলে ব্যাপারটা আসলে আইন আইনগত ব্যবস্থা নেওয়া উচিত আমি মনে করি।
আপু আমার একটা লাস্ট প্রশ্ন ছিল, সেটি হচ্ছে শাকিব ভাইয়েরও সামনে বিয়ে, আপনারও সামনে বিয়ে, তার মানে আপনার বিয়েও পথে, শাকিব ভাইয়ের বিয়েও পথে, গন্তব্যে না পৌঁছানো পর্যন্ত আমরা ধরে নিতে পারি যে বিয়ে হচ্ছে বা পথে আছে।
হ্যাঁ
যদি কোনো স্টেশনে থেমে
ভাই, বিয়ে তো আল্লাহর হাতে, সৃষ্টিকর্তার হাতে না। তো বিয়ে যদি আমিও চাই, সাপোজ আমি বা শাকিব চাচ্ছি বিয়ে করতে, না হলে তখন আপনি কি করবেন? তাহলে তো সতেরো সাল থেকে আজকে চব্বিশ সাল হয়ে যেত তো
আপনি চাচ্ছেন কিনা?
আপু আপনি চাচ্ছেন কি?
বিয়ে।
আপু চাচ্ছেন কিনা আপনি?
পথে থাকুক না জিনিসটা।
যে দেশের সুপারস্টার শাকিব খানের সাথে আপনার বিয়ে হোক, এটা আপনি চাচ্ছেন কিনা?
না, আমি তো সুপারস্টার বিয়ে করবো কিনা সেটাও আমি জানি না, কারণ সুপারস্টার বিয়ে করা খুব মানে ঝামেলা। আমি সালমান খানকে আমি খুব পছন্দ করি, এখন আমি কি সালমান খানের বউ হতে পারবো? আমার তো মনে হচ্ছে যে সালমান খানও এখন আনমেরিড আমার জন্য। আমি তো প্রতিদিন তাই ভাবি, আমার ভাবনা দিয়ে তো কিছু যায় আসবে না। শাকিব ভাই যখন ছবি করতো শাকিব খান, আমি তখন অনেক ছোট ছিলাম, আমি কিন্তু তখন থেকেই দেখতাম শাকিবকে, তো আমিও তো তার ফ্যান বলতে পারেন।
আমার বিষয়গুলো বলে শেষ করে দাও।
মিষ্টি একটা প্রশ্ন আছে, মিষ্টি একটা প্রশ্ন করি।
আপু তাহলে
হ্যাঁ, সেটা হচ্ছে যে শাকিব খান তো এর আগে হচ্ছে বিদেশি নায়িকাদের নিয়ে কাজ করতেছে, সে আদৌ কি তোমাকে নিয়ে কাজ করবে?
না, শাকিব ভাই বিদেশি নায়িকাদের নিয়ে কই কাজ করছে? তার একটা প্রবলেমের কারণে হয়তো বা সে চাচ্ছে একটু ডিফারেন্ট ওয়েতে সিনেমা করবে। তার যে প্রডিউসার আছেন তারাই চাচ্ছে যে বিদেশি নায়িকা নিতে। এটা তো ভাই মানে শাকিবের কোনো দোষ আছে বলে আমি মনে করি হ্যাঁ অবশ্যই, কেন করবে না?
তোমাকে নিয়ে আমরা তো অনেক বছর
আমার সাথে তো অলরেডি সাইন হয়ে গেছে, কেন করবে না ছবি? সে যদি সে সে বাইরের প্রডিউসার না করলেও আমার হাউস আছে একটা, আপনারা জানেন, সেই হাউস থেকে আমি সিনেমাটা করবো। আরেকটা ব্যাপার আজকে আমি ক্ল্যারিফাই করি, সেটা হচ্ছে আমাকে কিছু কিছু জায়গায় লিখছে যে আমি নাকি মাসে পঞ্চাশ লাখ টাকা ইনকাম করি। বাই the way, এটা আমার মেইন পয়েন্ট। আমি পঞ্চাশ লাখ টাকা ইনকাম করলে আমি এখানে কেন? আমি তো বিলিনিয়ার্স, আমার তো আসলে এখানে একটা পার্সোনাল জেট নিয়ে আসা প্রয়োজন ছিল, মানে আমি মনে করি। তো পঞ্চাশ লাখ টাকা এটা কি গাছে ধরে? আমি কখন বললাম পঞ্চাশ লাখ টাকা আমি ইনকাম করি মাসে? তারপরে আমি বলেছি দুবাইতে নাকি আমার বাড়ি আছে। দুবাইতে কই আমার বাড়ি আছে? দুবাইতে নাকি শেখরা আমার জন্য ওয়েট করে। কই? আমি বলেছি যে শাকিব ভাইয়ার যদি, অনেকে আমাকে বলেছে যে শাকিবকে নাকি আমি বিয়ে করছি লোভের থেকে, লাইক ওনার অনেক টাকা পয়সা আছে, সে সুপারস্টার, ওটা থেকে। কিন্তু যদি ওই লোভটাই লাগে তাহলে আমি দুবাইতে যাই। সেক্ষেত্রে আমি বলেছি তাহলে তো শেখরা আছে, অনেক টাকাওয়ালা লোক আছে, বিজনেসম্যান আছে, তারাও তো ম্যারিড পারসন, তাদেরকে আমি বিয়ে করতে পারতাম। আমি কিন্তু ওই ক্ষেত্রে বলেছি, এর বাইরে কিন্তু আমি কিছুই বলি নাই।
শেষ করো।